শেখার নতুন ঠিকানা।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা আমাদের english ইংরেজি দ্বিতীয় পত্র কোর্সে। আমরা preposition দিয়ে শুরু করব। আজকের টপিক হচ্ছে আমাদের preposition. আমরা preposition একদম ডিটেইলে আলোচনা করব, যাতে কোনো ধরনের সমস্যায় আমরা না পড়ি এবং খুব ইজিলি অ্যান্ড ইফেক্টিভলি প্রিপোজিশনের যে প্রশ্নগুলো থাকবে আমাদের HSC এক্সাম বা যে কোনো এক্সামে, সেই প্রশ্নগুলো যাতে সহজেই আমরা সলভ করতে পারি। সো আসো আমরা শুরু করি। টপিক হচ্ছে preposition. আমরা আগে সংজ্ঞাটা জেনে নিই, preposition দ্বারা আসলে কি বোঝায়। Preposition ওয়ার্ডটাকে যদি আমরা ভাঙি, এখানে দুইভাবে করতে পারবো। প্রি মানে হচ্ছে পূর্বে, আর পজিশন মানে হচ্ছে অবস্থান। তার মানে পূর্বে অবস্থান হবে। কার পূর্বে অবস্থান হবে? অবশ্যই নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান হবে। তার মানে প্রেপোজিশনগুলো অবশ্যই নাউন বা প্রোনাউনের আগে বসে। এই জিনিসটা আমরা দেখবো এখন, একটু দেখি। বলা হচ্ছে যে ওয়ার্ড বা ওয়ার্ডস সাধারণত নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। তার মানে একটা ওয়ার্ডও যেমন preposition হতে পারে, আবার একাধিক ওয়ার্ডও কিন্তু preposition হতে পারে। সেগুলো নাউন প্রোনাউনের পূর্বে বসে তার সাথে বাক্যের অন্য ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করে, তাকে preposition বলে। আমরা একটু দেখি, he is in the room, সে হচ্ছে রুমে। এখন দেখো এই যে ইন ওয়ার্ডটা, এটা কিন্তু বাক্যের হি ইজের সাথে রুমের কানেকশন বা সম্পর্ক প্রকাশ করতেছে। যদি ইনটা না থাকতো তাহলে কি হতো, he is the room, তার মানে সে একটা রুম হয়ে যেত কিন্তু। তার মানে কি করতেছে, প্রিপোজিশনটা মাঝখানে বসে এই যে he is আর রুমের সাথে একটা কানেকশন করে দিচ্ছে অ্যান্ড তাদের যে মিনিংটা এটা অর্থবহ করে দিচ্ছে, শ্রুতিমধুর করে দিচ্ছে যে সে হচ্ছে একটা রুমে। এবার আসু সংজ্ঞাটার দিকে আমরা আরেকটু তাকাই। আমি বলেছিলাম একটা ওয়ার্ডও preposition হতে পারে, যেমন ইন, আমরা দেখলাম preposition. এভাবে অনেক কয়েকটা ওয়ার্ডস নিলেও কিন্তু preposition হতে পারে। যেমন আমি যদি বলি in front of, in front of, লেখা যাচ্ছে না উপরে, in front of, in front of মানে কি পূর্বে বা সামনে, এটাও কিন্তু একটা preposition. তার মানে আমরা শিখলাম একটা ওয়ার্ডও preposition হতে পারে, একাধিক ওয়ার্ড মিলেও preposition হতে পারে। আর preposition কি করে, নাউনের পূর্বে বসে বাক্যের অন্য ওয়ার্ডগুলোর সাথে সম্পর্ক স্থাপন করে। আমরা preposition যেহেতু একদম ডিটেইলে শিখব, সো আমরা প্রথমেই প্রেপোজিশনের একটা সার্কেল শিখব। এই সার্কেল থেকে আমরা প্রেপোজিশনগুলো খুব সহজে বুঝতে পারবো, যেটা দিয়ে আমরা প্রশ্ন সলভ করতে পারবো পরবর্তীতে। সো আমরা দেখি একটু preposition সার্কেল, এভাবে আস্তে আস্তে আমরা সবগুলো preposition শেষ করব। সো আমাদের সার্কেল, এটা একটা সার্কেল আমাদের, এটা একটা অবজেক্ট। ওকে, সো আমরা যদি একটু চিন্তা করি, একটু মুছে দিই।
সো যে কোনো কিছু একদম উপরে বোঝালে আমরা অন ইউজ করি। যেমন এখানে একটা টেবিল আছে, টেবিলের জাস্ট উপরে এভাবে লাগালাগি অবস্থায় যদি আমি পেনটা রাখি তাহলে আমি বলবো the pen is on the table, মানে উপরে আছে, একদম স্পর্শ করে আছে, তাহলে আমরা অন ইউজ করবো। The pen is on the table, the mobile phone is on the table, এভাবে। আবার অনেক সময় আমাদের অনেক উপরে থাকে, স্পর্শ করে থাকে না। যেমন আমি যদি চিন্তা করি লাইট আমাদের কোথায় আছে, টেবিলের উপরে আছে কিন্তু স্পর্শ করে নাই। এই যে টেবিলের উপরে আছে স্পর্শ করে নাই, এইটার জন্য কিন্তু অন আর ইউজ করা যাবে না, ঠিক আছে। এই উপরের বিষয়গুলোর জন্য যেগুলো স্পর্শ করে থাকবে না সেগুলোর জন্য আমরা অ্যাবাভ কিংবা ওভার ইউজ করতে পারি। আবার এখানে একটু সমস্যা আছে, যদি উপরের যে অবজেক্টটার কথা আমরা চিন্তা করছি সেইটা যদি মুভ করে বা চলাচল করে তাহলে কিন্তু আমরা ওভার ইউজ করব, আর যদি স্থির থাকে তাহলে কিন্তু আমরা অ্যাবভ ইউজ করব। যেমন উপরে যে আমি লাইটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু চলাচল করতেছে না, একদম স্থির হয়ে আছে, তার মানে আমরা বলতে পারি the light is above the table, মানে লাইটটা টেবিলের উপরে। আবার আমি যদি চিন্তা করি উপরে ধরো কিছু তেলাপোকা উঠতেছে, ককরোচ, তো আমি কি বলবো, the cockroach is flying over us, আমাদের উপর দিয়ে উঠতেছে। এভাবে আমি বলতে পারি the clock মানে ঘড়িটা, the clock is above the table, above us, ঘড়িটা আমাদের কি উপরে স্থির হয়ে আছে, এই জন্য আমি অ্যাবভ ইউজ করেছি। আবার যদি আমি চিন্তা করি অ্যারোপ্লেনের কথা, অ্যারোপ্লেন উড়তেছে, তাহলে সেটা কিন্তু চলমান অবস্থায় আছে, তাহলে আমি কি বলবো, the aeroplane is flying over us. Okay, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যাবভ আর ওভারের নিয়ম। ওকে, তার মানে আমরা বুঝলাম অন হচ্ছে স্পর্শ করে থাকবে, অ্যাবভ ওভার হচ্ছে আমাদের স্পর্শ করে থাকবে না, উপরে থাকবে। ওকে, ঠিক আছে। সো আমাদের অ্যাবভ ওভার অ্যান্ড অন শেষ। এখানে এক্সাম্পল আছে আরও, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবার আসবো আমরা টুয়ার্ডস আর টু, এই দুটো আমরা একসাথে পড়ব। টু মানে হচ্ছে কোনো দিকে যাওয়া। যদি গন্তব্যটা আমাদের ফিক্সড হয়, আমি কোথায় যাচ্ছি, ধরো আমি স্কুলে যাচ্ছি, তার মানে আমি বলবো I am going to school, কারণ আমাদের ফিক্সড। আর টুয়ার্ডস কোথায় ইউজ করবো, আমি যদি বলি আমি স্কুলের দিকে যাচ্ছি, এক্স্যাক্টলি কিন্তু আমি স্কুলে যাচ্ছি না, হয়তো স্কুলের দিক দিয়ে হয়তো বাজারে যেতে পারি, খেলার মাঠে যেতে পারি। সো গন্তব্য যখন আমার ফিক্স থাকবে না তখন কিন্তু আমি টুয়ার্ডস ইউজ করবো। তার মানে আমি স্কুলের দিকে যাচ্ছি, এটা হবে I am going towards the school, আর আমি স্কুলেই যাচ্ছি, I am going to the school, এইভাবে। ওকে, সো এখানে আমাদের দুইটা উদাহরণ আছে, আমরা দেখে নিতে পারি। স্কুলের উদাহরণ দেওয়া আছে এখানে। ওকে, এরপর আমরা ফ্রম আর টু নিয়ে আলোচনা করি। টু আর টুয়ার্ডসের পার্থক্য তো আমরা দেখলাম, একটা হচ্ছে ফিক্সড একটা জায়গায় যাচ্ছে, আর একটা কোনো একটা দিকে যাচ্ছে। ফ্রম আর টু, ফ্রম মানে হচ্ছে হতে, আর টু মানে হচ্ছে আমাদের যে এখানে যাব। ধরো আমি চিটাগং থেকে ঢাকায় যাচ্ছি, I am going from Chittagong to Dhaka, মানে আমি চিটাগং থেকে ঢাকায় যাচ্ছি। তার মানে যেখান থেকে শুরু হবে কাজটা এটা হচ্ছে ফ্রম, আর যেখানে গিয়ে শেষ হবে এটা হচ্ছে আমাদের টু। ওকে, ফ্রম আর টু এভাবে আমরা ইউজ করতে পারি। ওকে, কেউ কোথায় জন্মগ্রহণ করেছে এটা বোঝাতেও আমরা ফ্রম ইউজ করতে পারি। যেমন he came from Chittagong, সে চিটাগং থেকে এসেছে মানে সেখানেই জন্মগ্রহণ করেছে। কোথা থেকে এসেছে এটা বোঝাতে আমরা ফ্রম ইউজ করতে পারি। এবার আমরা দেখি আউট আর আউটসাইড। বাইরে স্থিতিশীল অবস্থা বোঝাতে আমরা আউটসাইড বা আউট ইউজ করতে পারি। যেমন he is out of the room, সে রুমের বাইরে। The the bike was parked out of the room, তার মানে কি বাইকটা পার্ক করা ছিল রুমের বাইরে, বাইরে স্থির অবস্থায় বসে বাইকটা আছে, এখানে আমরা আউট বা আউট অফ ব্যবহার করতে পারি, বা আউটসাইড ব্যবহার করতে পারি, সরি আউট বা আউটসাইড ব্যবহার করতে পারি। ওকে, আমরা যদি ইনের কথা চিন্তা করি, ইন ইন মানে কোনো কিছুর মধ্যে, ঠিক আছে? যেমন I am in the room, I am in a room, আমি একটা রুমের মধ্যে আছি। The pen is in my pocket, পেনটা আমার পকেটের মধ্যে আছে। তার মানে ইনসাইড, কোনো কিছু ইনসাইডে যদি থাকে, মধ্যে থাকে, ভেতরে থাকে, তখন কিন্তু আমরা ইন ইউজ করতে পারি। ইনের আরও কিছু ব্যবহার আছে, এগুলো আমরা একটু পর দেখব, সমস্যা নেই। এবার আসি থ্রু। থ্রু মানে কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া। যেমন আমি বলতে পারি I am going through a jungle, আমি একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? I am going through a village, আমি একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তার মানে কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া বোঝাতে আমরা থ্রু ইউজ করব। আবার অ্যাক্রোচ যদি আমরা ইউজ করি, অ্যাক্রোচ হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত যাওয়া, এটা আমরা অ্যাক্রোচ ইউজ করি, ঠিক আছে? সো আমি বলতে পারি there is a bridge across the river, তার মানে রিভারে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত একটা ব্রিজ আছে, তখন কিন্তু আমরা অ্যাক্রোচ ইউজ করবো। সো থ্রু হচ্ছে কোনো কিছুর মধ্যে দিয়ে যাওয়া, আর অ্যাক্রোচ হচ্ছে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত যেটা বিস্তৃত, এটার ক্ষেত্রে আমরা অ্যাক্রোচ ইউজ করবো। এবার ইনটু, ইনটু কিন্তু গতিশীল অবস্থা বোঝায়, কোথায়? ভেতরের দিকে গতিশীল অবস্থা। যেমন কাম ইনটু the room, রুমের ভেতরে আসো, সে কিন্তু গতিশীল অবস্থায় আসবে, সেই জন্য আমরা এখানে ইনটু ইউজ করব। ওকে, আবার যদি গতিশীল অবস্থায় বাইরে যাইতে বলি আমি, go out of the room, তখন কিন্তু আউট অফ ইউজ করতে হবে, তার মানে আউট অফ কিংবা ইনটু দুইটা গতিশীল অবস্থা বোঝায়। ওকে, ঠিক আছে। এবার আসো বাই বা বিসাইড। বাই বা বিসাইড মানে হচ্ছে পাশে। যেমন সে আমার পাশে বসেছিল, হি স্যাট বিসাইড মি অথবা হি স্যাট বাই মি, আমরা দুটো ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, এবার দেখো বিলো, আন্ডার বা বিনিথ, এই তিনটাই হচ্ছে আমাদের নিচে বোঝায়, ঠিক আছে? যেমন the pen is below the table, হচ্ছে কলমটা টেবিলের নিচে। My shoes are below the bed, আমার শুজগুলো বেডের নিচে। এভাবে আমরা বিলো, আন্ডার বা বিনিথ ইউজ করতে পারি। সো আমাদের ডান পাশে কিন্তু সবগুলোরই এক্সাম্পল দেওয়া আছে, আমি যেরকম এক্সাম্পল দিলাম সেরকম এক্সাম্পল দেওয়া আছে। আমরা আরও ক্লিয়ার হওয়ার জন্য এই এক্সাম্পলগুলো কিন্তু আমরা দেখতে পারবো।
সো আমরা কিন্তু একটা সার্কেলের মাধ্যমে অনেকগুলো preposition দেখলাম, ঠিক আছে? এর বাইরেও আরও কিছু preposition আছে, আরও কিছু প্রিপোজিশনের ব্যবহার আছে, সেগুলো এখন আমরা শিখব। ওকে, এবার দেখো preposition অফ টাইম, তার মানে সময় নিয়ে যে সকল preposition আছে সেগুলো আমরা শিখব। সো আমরা একদম ছোট্ট সময় নিয়ে শুরু করি। ছোট্ট সময় বলতে কি বোঝায়? যেমন ঘড়ির কাঁটার সময় কয়টা বাজে, পাঁচটা, সাতটা, দশটা, সকাল, দুপুর, রাত, যে কোনো কিছু বোঝানো যেতে পারে। মানে সকাল সাতটা, বিকাল চারটা, এরকম। ঘড়ির কাঁটার সময় যে কোনো মিনিট, ঘন্টা যাই বোঝাক, অথবা খাবারের সময়, আর তখন আমরা কি ব্যবহার করব? অ্যাট। এবং ঘড়ির কাঁটার সময় ধরো আমি বললাম যে তুমি সাতটার সময় এসো, কাম টু মি অথবা come to my house at seven A M অথবা সেভেন পি এম, সকাল হোক আর সন্ধ্যা হোক, টাইম বোঝালে, ঘড়ির কাঁটার সময় বোঝালেই আমরা অ্যাট ইউজ করব। আবার বলা হচ্ছে খাবারের সময়, খাবার বলতে ব্রেকফাস্ট হতে পারে, লাঞ্চ হতে পারে, ডিনার হতে পারে, স্ন্যাক্স মানে নাস্তা হতে পারে, এগুলোর সময় আমরা কি ইউজ করব? অ্যাট ইউজ করব। যেমন lunch time, dinner time, come at lunch time, lunch টাইমে আসো, ঠিক আছে। I will meet you at dinner time, আমি তোমার সাথে ডিনার টাইমে দেখা করবো। তার মানে যে কোনো ঘড়ির সময় কিংবা খাবারের সময় আমরা অ্যাট ইউজ করবো। ডান। এবারে সময়টাকে আমরা একটু বড় করব। বড় করলে কি হয়? দিনের অংশ, দিনের অংশ বলতে সকাল, বিকাল, দুপুর, রাত, এগুলো আমরা বুঝি। সো এখানে দেখো যদি মর্নিং বোঝায়, আফটারনুন বোঝায় কিংবা ইভিনিং, তার মানে সকাল, বিকাল কিংবা সন্ধ্যা, এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু ইন ইউজ করব। ওকে, আর নুন মানে দুপুর, নাইট মানে রাত, ডন মানে ভোরকে বোঝায় বা এবার ডাস্ক গোধূলি বা সন্ধ্যাকে বোঝায়, তখন কিন্তু আমরা অ্যাট ইউজ করব। তার মানে দিনের যে ভাগগুলো আছে সকাল, বিকাল, সন্ধ্যা বোঝালে আমরা ইন ইউজ করব। আর যদি দুপুর, রাত, তারপর হচ্ছে ভোর বা সন্ধ্যা বোঝায়, গোধূলি বোঝায়, তখন আমরা অ্যাট ইউজ করব। ওকে, ঠিক আছে। এবার আর একটু সময়টাকে বড় করব। আমরা প্রথম সময় নিয়েছিলাম কি ঘড়ির কাঁটা, সবচেয়ে ছোট সময় বা খাবারের সময় অ্যাট ইউজ করেছিলাম। তারপর দিনের অংশ সকাল, দুপুর, রাত এগুলো গেল। এরপর যদি আমি পুরো একটা দিন চিন্তা করি, দিন বা দিবস, যেমন শুক্র শনিবার কিংবা ধরো ঈদের দিন, ক্রিসমাসের দিন, এই বা পুরো দিন বোঝালে তখন কিন্তু আমরা অন ইউজ করব। অন, যেমন অন ফ্রাইডে হতে পারে, অন স্যাটারডে, অন সানডে হতেই পারে। আবার ঈদ, ঈদের দিন, ঈদের দিনও একটা কিন্তু দিনকে বোঝাচ্ছে, পূর্ণ দিন, এই জন্য আমরা অন ইউজ করব। আবার দেখো অন মার্চ সেভেন্টিন, এখানে কিন্তু মার্চ মাসকে বোঝাচ্ছে না, মার্চ সেভেন্টিন মানে মার্চের সতেরো তারিখকে বোঝাচ্ছে। তার মানে তারিখ কি একটা ডেট, ডেট বা ডে যেটাই বোঝাক আমরা অন ইউজ করবো, ঠিক আছে। সো আমি যদি বলি জানুয়ারি জানুয়ারি ফিফটিন, তার মানে কি জানুয়ারিকে বোঝাচ্ছে না, জানুয়ারি পনেরো তারিখকে বোঝাচ্ছে, এই জন্য কিন্তু আমরা তখন কি অন ইউজ করবো। ওকে, তার মানে দিন বা দিবস বোঝাতে আমরা অন ইউজ করতেছি।
এইবার টাইমটাকে আরেকটু বাড়াবো। দেখো আমরা কিন্তু ছোটো টাইম থেকে একদম বড় টাইম এসেছি, দিনে চলে আসছি। এবার দিন, দিনের চেয়ে যেগুলো বড় হবে, দিনের চেয়ে বড় কি হতে পারে? সপ্তাহ হতে পারে, মাস হতে পারে, বছর হতে পারে, তারপর ডিকেডস মানে দশক হতে পারে, দশ বছর মিলে, তারপর এক যুগ হতে পারে বারো বারো বছর মিলে, তারপর শতাব্দী হতে পারে একশো বছর মিলে। এই যে দিনের চেয়ে যত বড়ই হোক না কেন সেগুলাতে আমরা ইন ইউজ করব। দিনের চেয়ে বড় সপ্তাহ, মাস, বছর, শতাব্দী যা বোঝাবে দিনের চেয়ে বড়, সেটাতে আমরা ইন ইউজ করব। সো এই যেখানে লিখে দেওয়া আছে এগুলোর ক্ষেত্রে আমরা ইন ইউজ করব। সো ইন this week, এই সপ্তাহে, যেমন আমি বললাম যে meet me in this week, আমার আমার সাথে এই সপ্তাহে দেখা করো। সো আমরা ইন বসাচ্ছি উইকের আগে। এভাবে জানুয়ারি একটা মাসের নাম, যে কোনো মাসের নাম, এপ্রিল, মার্চ, এগুলোর ক্ষেত্রে আমরা ইন ইউজ করবো। মান্থ, এটার ক্ষেত্রে আমি ইন ইউজ করতেছি, in the previous month, in last month, এভাবে। আবার দেখো সামার একটা ঋতু কিন্তু দিনের চেয়ে বড়, আমরা ইন ইউজ করতেছি। নাইনটিন সেভেন্টি ওয়ান একটা সাল, এভাবে আমাদের যে কোনো সাল বোঝালে আমরা ইন ইউজ করবো। Nineteen ninety, two thousand five, এভাবে আমরা ইন ইউজ করবো সাল বোঝালে। In twenty first century, century মানে কি শতাব্দী বোঝাচ্ছে, তার মানে দিনের চেয়ে বেশি হলেই আমরা ইন ইউজ করতেছি, that's it. আরেকটা রুল আছে, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা বোঝাতেও আমরা কিন্তু ইন ইউজ করি। যেমন আমি বললাম যে আমি কাজটা পাঁচ মিনিটের মধ্যে শেষ করব, তার মানে কি একটা নির্দিষ্ট টাইম ফ্রেম আছে, এটার মধ্যে আমি কাজটা শেষ করতেছি। এই যে টাইম ফ্রেমের মধ্যে শেষ করতেছি, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতেছি, এটার ক্ষেত্রে কিন্তু আমরা ইন ইউজ করি। যেমন I will finish the task in ten minutes, আমি কাজটা দশ মিনিটের মধ্যে শেষ করব। I will return, আমি ফিরে আসবো ইন টু আওয়ার্স, আমি দুই ঘন্টার মধ্যে ফিরে আসবো। আমি যদি বলি যে এক সপ্তাহের মধ্যে আমি বাসায় আসবো, I will come to my house in a week, এক সপ্তাহের মধ্যেই আমি চলে আসবো, ঠিক আছে। এইটাকে কিন্তু ইনের পরিবর্তে উইথইনও ব্যবহার করা যায়। আমি যদি বলি আমি পাঁচ মিনিটের মধ্যে কাজটা শেষ করবো, তার মানে I will finish the work in five minutes অথবা উইথিন ফাইভ মিনিটস, তার মানে ইন বা উইথিন দুইটাই আমরা ইউজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। ওকে, এবার আসুন very very important topic, rule in time আর হচ্ছে অন টাইম। এটা HSC শুধু না, এটা অ্যাডমিশন কিংবা অনেক সময় জব প্রিপারেশনও চলে আসে। সো আমরা একটু দেখি ইন টাইম। ইন টাইম হচ্ছে নির্দিষ্ট সময়ের একটু আগে, আর অন টাইম হচ্ছে একদম এক্সাক্ট টাইম, মানে একদম ঠিক সময়। একটা উদাহরণ দেই, ধরো আমার পরীক্ষা আছে দশটায়, দশটায় পরীক্ষা শুরু হবে, তার মানে এক্সাক্ট টাইম, তার মানে the exam will start on time. On time মানে কি ঠিক সময়, so the exam will start on time. কিন্তু পরীক্ষার হলে আমাকে যাইতে হবে কখন? পনেরো বিশ মিনিট আগে, কারণ এখানে সিট নেওয়ার ব্যাপার আছে, একটু রিল্যাক্স করার ব্যাপার আছে। তার মানে কি আমি পরীক্ষার হলে গিয়ে পৌঁছাবো কিন্তু একটু আগে, নির্দিষ্ট সময়ের একটু আগে। তখন আমরা কি ইউজ করবো? In time. তার মানে একটু আগে বোঝালাম আমরা ইন টাইম। তার মানে আমি যদি english বলি, I have to reach the classroom or examination hall in time, but the exam will start on time, ঠিক আছে। সেখানে আমরা দু একটা এক্সাম্পল দেখি।
You have to reach the exam hall, exam হলে পৌঁছাতে হবে বা এয়ারপোর্টে পৌঁছাতে হবে ইন টাইম, মানে কি এয়ারপোর্টে আমরা একটু আগেই পৌঁছাবো। ধরুন ধরুন যে ধরো যে তোমাদের একটা প্লেন আছে, প্লেনে তুমি কোথাও যাবা, এটা প্লেনটা দশটা দশটায় ছাড়বে। সো আমি কিন্তু দশটায় ছাড়বে মানে প্লেনটা দশটায় ছাড়বে, এটা আমি বলবো ইন টাইম, অন টাইম। আর আমাকে তো একটু আগেই এয়ারপোর্টে পৌঁছাতে হবে, অনেক কিছু আছে ফর্মালিটিস, এটার জন্য আমি বলবো যে I have to reach the airport in time. Okay, ঠিক আছে। The plane will take off, প্লেনটা উড্ডয়ন করবে অন টাইম, প্লেন যেহেতু একদম এক্স্যাক্ট টাইমে উড্ডয়ন করবে এই জন্য আমরা অন টাইম দিলাম। The exam বা meeting will start on time, মিটিংটা স্টার্ট হবে অন টাইমে, but we have to reach to the meeting, reach the meeting in time. Okay, এবার আমাদের ডিউরিং, ডিউরিং দ্বারা কোনো কিছু কোনো সময় ধরে চলছিল এমন বোঝায়। যেমন সেই কথা বলার সময় আমি উপস্থিত ছিলাম, এই যে কথা বলার সময় একটা কাজ চলছিল, এই ক্ষেত্রে আমরা ডিউরিং ইউজ করি, ঠিক আছে। ওকে, যেমন we are in the room, আমরা রুমে ছিলাম, ডিউরিং the clash, clash মানে হচ্ছে কিন্তু সংঘর্ষ, তার মানে সংঘর্ষের সময় আমরা রুমে ছিলাম। আবার ডিউরিং ওয়ার মানে হচ্ছে যুদ্ধের সময় মেনি ইনোসেন্ট পিপল ডাই, অনেক সাধারণ মানুষ মারা যায়, তার মানে কোনো কিছুর সময় এটা বোঝালে আমরা ডিউরিং ইউজ করব। এইটা কিন্তু ছিল আমাদের preposition অফ টাইম। এইবার আমরা আসবো preposition অফ প্লেস, তার মানে স্থানে, কোন স্থানে আমরা কোন preposition ইউজ করব এইটা আমরা জানবো, from basic to advance. Okay, so দেখো আমরা বলছি যে ছোট জায়গা বা পয়েন্টের ক্ষেত্রে, বিশেষ করে এই পয়েন্টগুলো কি হতে পারে, বাস স্টপ, রেলওয়ে স্টেশন, বিমানবন্দর, এগুলোতে আমরা অ্যাট ইউজ করবো। তার মানে ছোটো জায়গা বা পয়েন্ট যেটা, সেটার ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করবো। আবার বড় জায়গা যদি চিন্তা করি, দেশ, শহর, গ্রাম, মাঠ ইত্যাদি, অথবা আবদ্ধ জায়গা, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইন ইউজ করবো আমরা, ঠিক আছে। পয়েন্ট আমি বলতে পারি এই পুরো একটা রুম, আমি রুমের ভেতরে অবস্থান করলে আমি বলবো কি I am in the in a room, আমি একটা রুমের মধ্যে আছি। বাট রুমের একটা পয়েন্টে কিন্তু জানালা আছে, ঠিক আছে, রুমের একটা পয়েন্টে কিন্তু দরজা আছে, এই যে জানালা আর দরজা, এদের সামনে কিন্তু আমাকে তখন অ্যাট ইউজ করতে হবে। ওকে, ঠিক আছে। সো আমরা একটু দেখি, the man is standing at the bus stop. Bus stop একটু আগে বলেছি একটা পয়েন্ট, রেলওয়ে স্টেশন একটা পয়েন্ট, বিমানবন্দর একটা পয়েন্ট, এগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করবো। আবার এখানে দেখি he lives, সে বাস করে অ্যাট শাহবাগ, শাহবাগে ইন ঢাকা, ঢাকার শাহবাগে বাস করে। আমি যদি একটু চিন্তা করি ঢাকাটা কিন্তু বড় একটা প্লেস, এই জন্য আমরা এর আগে ইন বসিয়েছি, আর ঢাকার তুলনায় শাহবাগ কিন্তু একটা ছোটো প্লেস, এই জন্য আমরা কিন্তু অ্যাট বসিয়েছি। ওকে, ঠিক আছে। আবার যদি আবদ্ধ জায়গার কথা চিন্তা করি, পুট the ট্রাশেস, ট্রাশ মানে হচ্ছে ময়লা আবর্জনা বা জঙ্গল, ইন the basket, বাস্কেটের মধ্যে ফেলো, তার মানে কি বাস্কেট একটা আবদ্ধ জায়গা, এই জন্য আমরা বলতেছি কি ইন the basket. ওকে, ঠিক আছে। আমরা ছোট জায়গা বা পয়েন্টের ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করতেছি, আর যা বড় জায়গার ক্ষেত্রে আমরা ইন ইউজ করতেছি। ফাইন।